তা না যে তোমরা ওকে এমন একটা ষড়যন্ত্র করো যাতে করে মুহাম্মদ আর দুনিয়াতে না থাকে। ওই সময় ওই বয়স্ক বৃদ্ধ মানুষটা যেন এমন একটা পরামর্শ দিল, তোমাদের যা সিদ্ধান্ত হলো সব সিদ্ধান্ত বেকার, আমি একটা তোমাদেরকে সিদ্ধান্ত দিব, মুহাম্মদকে যদি মার্ডার করে দাও তাহলে সব নিভাইয়া যাবে। মুহাম্মদকে মার্ডার করতে হবে, মার্ডার যদি করে দাও তাহলে পরে আর নতুন ধর্ম চালু হবে না, ইসলাম ধর্ম চালু হবে না। গাছ যদি কেটে দেওয়া হয় আবার শাখ নিয়ে নেবে। ওই সময় বলল গাছের জড় যদি কেটে দেওয়া হয়, আচ্ছা বলো গাছটা বেঁচে থাকবে না মারা যাবে? গাছটা বেঁচে থাকবে, গাছটা আর বেঁচে থাকবে না। মুহাম্মদ হলো ওই সময় ইসলাম ধর্মের এমন একটা মূল, আর মূল যদি কেটে দেওয়া হয় আর শাখা প্রশাখা ডাল প্রশাখা থাকবে না। এই যুক্তি যখন দেওয়া হলো, এই যুক্তিটা দেওয়ার পরে বলছে, বাবা আপনি কে গো? আপনাকে তো আমি চিনি না। ওই সময় যেন শয়তান মানুষের রূপ ধারণ করে মজলিসে বসেছিল। আমার আল্লাহ জানাই দিলেন, হাবিব, মানুষের আজকে মক্কা নগরীর পাথরের আঘাত খেয়ে খেয়ে আপনি রক্ত ঝরালেন, আমি আল্লাহ তাআলা এটা বরদাস্ত করতে আমি আল্লাহ পারি না। বলে আমার হাবিবুল্লাহ, ওগো আমার নবী, আপনাকে আমি জানাইয়া দিই, আপনি চলে যাবেন এমন একটা জায়গা যাবেন, আমার আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, হাবিবুল্লাহ, তারা মানুষের আপনাকে মার্ডার করার জন্য ষড়যন্ত্র করেছে। হাবিব রে, আমি আল্লাহ তাআলা আপনাকে জানাইয়া দিলাম, ওয়ায়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লা ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যদি বলেন না। আমার আল্লাহ বললেন, হাবিব, জিবরিল আমিন আলাইহিস সালাম কে আমার আল্লাহ তাআলা বললেন, জিবরিল আমিন আপনি চলে যান আমার নবী মুস্তাফার কাছে, আর যাওয়ার পর আপনি জানাইয়া দিল, আপনি বলে দেন হাবিব, আপনাকে আর মক্কা নগরে থাকতে হবে না, আপনি রাতারাতি মক্কা নগর থেকে আপনি হিজরত করে চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মক্কা নগরে আপনাকে থাকতে হবে না, কারণ তারা আপনাকে কতল করার জন্য, আপনাকে মার্ডার করার জন্য ষড়যন্ত্র করেছে। আমার হাবিব, আমি আল্লাহ তাআলা চাই না আপনাকে কেউ মার্ডার করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা যখন জানাইয়া দিলেন, আমার নবী মুস্তাফা আমার আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন, গো আল্লাহ পাক, ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই মক্কা থেকে কোথায় যেতে হবে? আমার নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব, আমি এমন একটা জায়গায় আপনাকে পাঠাবো, যেটা যারা আপনার জন্য লালায়িত হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আপনার জন্য লালায়িত হয়ে আছে, এই হাবিব, ওই দেশে আপনি যাবেন। আমার আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, যেমনি আমার নবী বললেন, ওগো আল্লাহ, ওগো রব্বুল আলামিন পরওয়ারদিগার, ওই জায়গাটার নাম যদি জানা হয় আমি নবী খুশি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেমনি জানালেন, বলে হাবিব, ওই জায়গা আপনাকে আমি আল্লাহ পাঠাবো, যেই জায়গাতে ওই জায়গার নাম হলো ইয়াসরিব শহর। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইয়াসরিব শহরে নামটা হলো, আমার নবী যখন আমার নবী গেলেন, যেই জায়গার নাম দেওয়া হলো মদিনা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। যার নাম হলো সোনার মদিনা। আমার নবী যেন দুই চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ করেছে। আমার নবী যেন চোখ দিয়ে যখন পানি ঝরে যায়, আমার আল্লাহ বললেন, হাবিব, আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়? আমার নবী বলেন, ওগো আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। ওই ইয়াসরিব শহর যেতে যেতে আর ওই ইয়াসরিব শহর থেকে নিয়ে 50 থেকে 55 কিলোমিটার দূরে সেই জায়গাতে আমার আব্বা মা যে জায়গায় শুয়ে আছে, আমার সর্বপ্রথমে যখন আমার মা জননীর পেট মোবারকে যখন আমি নবী ছিলাম, আমার আব্বা ওই দেশে মুলকে স্বামী ব্যবসা করার পরে আমার আব্বা আর ফিরে আসেনি। ওই দেশে থাকার পরে, শিবনগরে থাকার পরে আমার আব্বা হযরত আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন। আর মক্কা নামক আবুয়া জায়গাতে আমার আব্বা চিরজীবনের মতন শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিরজীবনের মতন আমার আব্বা শুয়ে আছে। ওই দেশটা আমাকে ভালো লাগে না। আমার মায়ের সঙ্গে যখন আমি 6 বছর বয়সে যখন আমি নবী আমার মা আমিনার সঙ্গে যখন আমি গিয়েছিলাম, আমার মা আমিনার সঙ্গে যাওয়ার পরে ওই রাস্তা হয়ে পদার্পণ করে যখন আমি আসছিলাম, আমার মা জননী মা আমিনা, আমার আম্মা আমিনা ওই সময় আঙুল দিয়ে দেখিয়েছিলেন, বেটা মোহাম্মদ, দেখতে পাও বেটা, শেষ বারের মতন বেটা, একবার তোমার আব্বার কবরটাকে তুমি জিয়ারত করে এসো। আমার নবী বললেন, আমার মা জননীকে বাবলা গাছের ছায়ার নিচে বসিয়ে, বাবলা গাছের নিচে বসিয়ে যখন আমার মা জননী আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, আব্বা গুজরের কবরটা জিয়ারত করার পরে আমি যখন চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে নবী যখন আমি আমার মা আমিনার কাছে এসে হাজির হই, আমার মা আমিনাও জীবনের মতন শেষ নিঃশ্বাস আমার মা আমিনা নিয়েছে।
গো আল্লাহ, এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। আমার আব্বাকে আমি দেখি না। মা জননীর পেটে যখন 6 মাসে ছিলাম, আমার আব্বাকে হারিয়েছিলাম। ওই দেশটা বড় ভালো নয়, আমার কাছে ভালো লাগে না। আমার মা আমিনাকে সেই জন্মের মতন আমি আমার আব্বা জানির কবরের পাশে আমার মা জননীকে আমি শুইয়ে এসেছি। আমি যখন আব্বা কবরের পাশে মা জননীকে শুইয়ে দিলাম, আমার অন্তরটা ফেটে যায়। ওই সময় দেশের কথাটা শুনলেও আমার মনে বড় দুঃখ আসে, আমার বড় কষ্ট হয়। রব্বুল আলামিন আল্লাহ, এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরল। যে দেশে আমি মাকে হারিয়েছি, যেই দেশে আমার আব্বাকে হারিয়ে দিয়েছি, আমি নবী আমার ওই দেশে যাব। এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। আমার নবীকে আমার আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমি আল্লাহ তাআলা যেটা জানি সেটা দুনিয়ার মানুষ কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি থাকবেন মক্কা নগরে, না এটা হবে না। আমি আল্লাহ তাআলা আপনাকে যারা ভালোবাসে আল্লাহকে তারা ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা যখন আমার নবীকে জানাইয়া দিলেন, আমার আল্লাহ পাকের কথা শুনে আবার নবী বললেন, আমি চলে যাব কোথায়? আমার নবী বললেন, আমি চলে গেলাম আমার একজন আশিক, আমার একজন প্রেমিক, আমার একজন দিওয়ানা, আমার একজন ভালোবাসা প্রেমিক, যিনি সব দুনিয়া ছেড়ে দেওয়ার পরে নবীর প্রেমে তিনি কুরবান হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার নাম হলো আবু বকর সিদ্দিক। জোরে বলুন। আমার নবী বললেন, আবু বকরের কাছে আমার নবী যখন চলে গেলেন, আবু বকরকে বললেন, আবু বকর, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন তোমার সঙ্গে তুমি আমার সঙ্গে হিজরত করবে, এই মক্কা ছেড়ে চলে যেতে হবে, হিজরত করে শিবনগর শহর যেতে হবে। আমার নবী যখন আবু বকরকে জানাইয়া দিলেন, আমার আবু বকর বলেন, আমার নবীর কথা শুনে আমি একটা রাত্রিও ঘুমাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রাত্রি আমি আবু বকর ঘুমাই না। আমার নবী যখন বললেন, আমার আবু বকর বলেছিল, ঠিক হিজরতের সময় রবিউল আউয়াল মাসে 7 তারিখ থেকে 8 তারিখ থেকে 9 তারিখের দিনে আমার নবী বললেন, আবু বকর, এবার চলো আমাদেরকে হিজরত করতে হবে আল্লাহর হুকুমে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি বলে এ মুহাম্মদ মক্কা থেকে মদিনা গেছে, হিজরত করেছে, কোন মানুষ যদি বলে মুহাম্মদ কাফেরের ভয়ে, কাফেরের ডরে, কাফেরের অত্যাচারে গেছে, এটা ভুল কথা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা ভুল কথা হবে। যদি বলা হয় যে নবী কাফেরের ভয়ে, কাফেরের ডরে, কাফেরের অত্যাচারে তিনি ভয়ে পালিয়ে গেছেন মক্কাতে, তাহলে এইরকম বক্তাকেও যদি বক্তব্য রাখে তার বক্তব্য শোনা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন এই জন্য শোনা যাবে না বেরাদার, যে আল্লাহর নবী কোন সময় কাফেরের ভয়ে, কাফেরের ডরে আমার নবী যায় না। আমার নবী মুস্তাফা গেছেন আল্লাহর হুকুমে, আল্লাহর ওটা অর্ডারে। এটা হলো কোরআনের সার্টিফিকেট। জোরে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জওয়ান কালা পাক নবী মুহাম্মদ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। যাদের হৃদয়ে আছে ইশকের জ্বালা, দূর করিতে পারে ও গো মদিনাওয়ালা। তাই তো নবী নবী করে, তাই তো নবী নবী করে হয়ে যাফানা। মুমিনেরই আসল জান্নাত সোনার মদিনা। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।